অভিকর্ষের অধীনে অবাধে পতনশীল বস্তু প্রথম এক সেকেন্ডে কত দূরত্ব অবরোহণ করে? ধরো বস্তুটি এটি। বস্তুটি যখন উপরে স্থির অবস্থাতে ছিল ইউ সমান জিরো, মানে প্রাথমিক বেগ। বস্তুটাকে উপর থেকে ছেড়ে দেওয়ার ফলে বস্তুটি নিচে পতিত হয়। তো এক সেকেন্ডের মধ্যে সময় টি ধরলাম এক সেকেন্ড। ওকে, এক সেকেন্ডে এই বস্তুটা কতটা এসেছে এটা আমাদের নির্ণয় করতে হবে। যখন বস্তুটা আসে তখন এর ত্বরণ ছিল এ। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে এস সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখানে আমরা ওইগুলোই লিখে নেব যে ইউ সমান জিরো, টি সমান এক সেকেন্ড, তাহলে ত্বরণ ত্বরণ সমান এ এবং সরণ এস সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব এস সমান UT plus half AT square. এখানে ইউর কাছে শূন্য, টি এর কাছে ওয়ান, প্লাস হাফ এ এর কাছে এ চলে এলো, টি এর মান হচ্ছে ওয়ান, স্কোয়ার থাকার জন্য একে দুবার লিখে দিলাম। ওকে, জিরো ইন্টু ওয়ান করলে জিরো পেয়ে যাব, প্লাস এদিকে হাফ। আচ্ছা, এ এটা একটা মান আমরা বসাতে পারি যে অভিকর্ষজ ত্বরণ, তো এটা একে আমরা বলবো শুধু ত্বরণ নয়, এখানে লিখে নাও যে অভিকর্ষজ ত্বরণ এ, এর মান হয়ে থাকে সবসময়ের জন্য nine point eight metre per second. Okay, এখানে তাহলে আমরা এই এ এর পরিবর্তে নাইন পয়েন্ট এইট বসিয়ে দিই। Okay, into nine point eight, এই পয়েন্ট তুলে দিলে নিচে একটা দশ চলে আসবে, দুই দিয়ে কাটাকাটি করলে দুই চারে আট, দুই লং আঠেরো। ওকে, আর এক গুণ করলে এক, এক গুণ করলে তো এক থাকে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি কি যে ফোর নাইন বাই টেন সমান ফোর পয়েন্ট নাইন। ওকে, এত মিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।